বর্ধমান জেলার একটি ছোট্ট গ্রাম, নিভৃত ছায়া ঘেরা, কিন্তু চিরকালই এক রহস্যে ঘেরা। এখানে বাস করতেন মঙ্গলা দেবী। বছর তেইশে সরকারি চাকরি পেয়েছিলেন, এলআইসিতে কাজ করতেন। দুর্ভাগ্যবশত একদিন সারদা কেলেঙ্কারির সময় তাকে এক দালালের সঙ্গে ভুলভাবে জড়িয়ে অপবাদ দেওয়া হয়। চাকরি যায়, সম্মান যায়, সমাজের চোখে তিনিই হয়ে ওঠেন প্রতারক। অথচ তিনি সম্পূর্ণ নির্দোষ ছিলেন। সেই অপমানের পাহাড় মাথায় নিয়েই তিনি আশ্রয় নেন কৃষ্ণকালী মায়ের। মা কালী, তাও আবার অনন্য রূপে, নীলবর্ণা, শান্ত অথচ ভয়ঙ্কর কৃষ্ণকালী। এই মাই হয়ে ওঠেন তার সমস্ত জীবনের অবলম্বন। মঙ্গলা দেবী যখন সমাজচ্যুত, তখন এক রাতে স্বপ্নে কৃষ্ণকালী মা দেখা দেন।
মঙ্গলা, তোমার অপমানে আমি জ্বলছি। আমার নামেই তুই এক আশ্রয়ঘর, যেখানে অন্যায় অবিচারে জর্জরিত মানুষ শান্তি পাবে।
সকালে উঠে তিনি আর দেরি করেন না। নিজের শেষ সম্বল একটি ছাগল বিক্রি করে একটি কৃষ্ণকালী মায়ের মূর্তি গড়েন। সেই মূর্তি নীলবর্ণা, চক্ষুষ্মান আর ভয়ানক রুদ্ররূপ। ভক্ত আসতে থাকে, মা যেন মূর্তিমান। মায়ের ত্রিশূল ছোঁয়ালে, জবা ফুল খেলে রোগ সারায়, দুঃখভোগীরা স্বস্তি পায়। ধীরে ধীরে গ্রামের লোকও আবার বিশ্বাস রাখতে শুরু করে। ভক্তেরা দান দিতে থাকে, টাকা, চাল, এমনকি এক কাঠা জমিও দেয় এক বৃদ্ধা মহিলা
এইখানে মা কৃষ্ণকালী মায়ের মন্দির গড়ো।
বলে। মঙ্গলা মা দানকৃত জমিতে মা কৃষ্ণকালীর মন্দির নির্মাণের উদ্যোগ নেন। প্রথম দিনেই ইট বালি আসে, মিস্ত্রিরা কাজ শুরু করে। কিন্তু তখনই গ্রামের কিছু চোখ টাটানো প্রতিবেশী এসে বাধা দেয়। বিশেষ করে তিনজন: মদনশীল, স্থানীয় পঞ্চায়েতে প্রভাবশালী কিন্তু দুর্নীতিগ্রস্ত; চম্পা দাসী, গ্রামের এক ডাইনি বিশ্বাসী নারী যিনি মঙ্গলামাকে অপবিত্র বলেন; বিপ্লব ঘোষাল, একসময় মঙ্গলা দেবীর সহকর্মী, এখন তার শত্রু। তারা বলে,
এই জমি মন্দিরের জন্য নয়, এখানে মাঠ ছিল, খেলতাম। মন্দির গড়লে শয়তানি ছড়াবে।
কোনো নথি, কোনো যুক্তি শোনে না তারা। পরদিন সকালে দেখা যায় ইটগুলো ভাঙা, বালিতে গোবর মেশানো। তবু মঙ্গলা মা দমে যাননি। মন্দিরে আসা রোগীরা, গর্ভবতী নারীরা, বৃদ্ধেরা যখন আসেন কৃষ্ণকালী মায়ের দর্শনে, তাদের উপর শুরু হয় পাশবিক অত্যাচার। ছাদের উপর থেকে গরম জল, টয়লেটের আবর্জনা ফেলে দেওয়া হয় ভক্তদের গায়ে। এক রাতে এক ভক্ত অজ্ঞান হয়ে যান, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। গ্রামের কিছু ভক্ত প্রতিবাদ করলে তাদের বাড়ির সামনে মল ফেলে হুমকি দেওয়া হয়। এই সমস্ত সহ্য করেও মঙ্গলা মা এক রাতে কান্নায় ভেঙে পড়েন। তিনি মায়ের সামনে বসে বলেন,
মা, আমি তোর নাম নিয়ে চলেছি, কিন্তু মানুষ তো আমার গায়ে থুতু দিচ্ছে। তুই কি সত্যি আছিস? তুই কি আমার অপমান দেখছিস না?
হঠাৎ চারদিকে কেঁপে ওঠে, বাতাস নিস্তব্ধ, পুকুরের জল স্থির। সেই রাতেই মদনশীল তার ঘরে বসে দামি মদের বোতল খুলছিলেন। হঠাৎ খোলা জানলা দিয়ে কালো একটা ছায়া ঢুকে পড়ে ঘরে। মদনের চোখের সামনে লাল আগুনের মতো জ্বলে ওঠে কৃষ্ণকালী মায়ের চোখ। তিনি গলা ছেড়ে চিৎকার করতে চান, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোয় না। তারপর আচমকা তার দুই হাত অসাড় হয়ে যায়। চোখের সামনে তার ঘরের চারকোণ থেকে আগুন বেরিয়ে আসে, কিন্তু কোনো কিছু পোড়ায় না, কেবল যেন ভয় জাগায়। মদন হাঁটু গেড়ে পড়ে যান, তার মুখ বাঁ দিকে বেঁকে যায়, চোয়াল বন্ধ হয়ে যায়। পরে ডাক্তার বলেন হেমিপ্লেজিক স্ট্রোক। কিন্তু কেন, কিভাবে, কেউ জানে না। চম্পাদাসী সে রাতে নিজের উঠোনে মুগ্ধার ধোঁয়া জ্বালাচ্ছিলেন, জপ করছিলেন মঙ্গলা মায়ের অমঙ্গল কামনায়। হঠাৎ তার সামনে দিয়ে ছোট্ট একটা মেয়ে দৌড়ে যায়, কিন্তু তার গায়ের রং নীল, চোখ দুটো লাল। চম্পা ভয় পেয়ে পেছনে হাঁটতে গিয়ে পড়ে যান। তারপর তার ঘরের চালের টালি খুলে খুলে পড়ে, কিন্তু কিছুতেই তাকে স্পর্শ করে না, যেন কেউ ভয় দেখাচ্ছে। চম্পার শরীর অবশ হয়ে যায়, জিভ আটকে যায়।
পরদিন সকালে পাওয়া যায় মাটিতে পড়েছিলেন, চোখ উল্টে গিয়েছিল। আজও তিনি স্বাভাবিক কথা বলতে পারেন না, শুধু ফিসফিস করে বলেন,
কালো মেয়ে, চোখ লাল, মা মা।
বিপ্লব সেই রাতে তার বেডরুমে বসে এক ফেক পত্রিকা রিপোর্ট লিখছিলেন। মঙ্গলা প্রতারক, মন্দির বানিয়ে টাকাকড়ি করছে। হঠাৎ কম্পিউটারের স্ক্রিনে ঝাপসা হয়ে দেখা যায় একজোড়া চোখ, লাল, জ্বলন্ত। স্ক্রিনে বারবার লিখে উঠছে, মা আছেন, মা দেখছেন। বিপ্লব চিৎকার করে উঠে পড়ে, কিন্তু তখনই তার ঘরের চারদিকে সব দরজা জানলা বন্ধ হয়ে যায়। একটা অদৃশ্য শক্তি যেন তাকে চেপে ধরে। তার ডান হাতটা অবশ হয়ে যায়, আর সেই হাত দিয়েই তিনি রিপোর্ট টাইপ করছিলেন। পরদিন সকালে পাগলের মতো রাস্তায় ঘুরছিলেন, জিভ কেটে রক্ত মেখে বলছিলেন,
আমি মাকে অপমান করেছি, মা এসেছে, মা আমাকে নিয়ে যাবে।
এই ঘটনার পর পুরো গ্রামে শোকস্তব্ধ নীরবতা নেমে আসে। মানুষ বুঝতে পারে এই শুধু প্রতিশোধ নয়, এই কৃষ্ণকালী মায়ের ন্যায় প্রতিষ্ঠা। এই ঘটনার পর কেউ আর মঙ্গলা মাকে বাধা দিতে সাহস পায় না। গ্রামের সবাই এসে বলে,
দিদি, আমরা বুঝিনি, ক্ষমা করুন।
মন্দির গড়ে ওঠে অল্প সময়েই, ঝাঁ চকচকে কিছু না, কিন্তু আধ্যাত্মিক আলোয় ভরা। মা কৃষ্ণকালী মায়ের সেই মূর্তি এখনও সেখানে আছে। রাত্রি হলে তার চোখ দুটো যেন জ্বলজ্বল করে। গ্রামের বহু মানুষ সুস্থ হয়ে ওঠে, মানসিক কষ্টে থাকা লোকেরা আশ্রয় খুঁজে পায়। বছর কয়েক পরে মঙ্গলা মা নিজেই অসুস্থ হয়ে পড়েন। তিনি আর কথা বলেন না, শুধু একটা কথাই বলেন,
মা, এবার তুই আমারে নে।
একদিন সকালে মন্দিরে গিয়ে দেখা যায় মঙ্গলা মা বসে আছেন ধ্যানস্থ হয়ে, নিঃশ্বাস নেই, তার মুখে হাসি। আশ্চর্য, মূর্তির পাশে থাকা ধূপের ধোঁয়া সোজা উঠে গিয়ে মঙ্গলা মায়ের মাথায় গিয়ে পড়ছে। লোকজন বলে,
মা নিজেই এখন কৃষ্ণকালী মায়ের অংশ হয়ে গেছেন।
আজ সেই জায়গাটির নাম শক্তিক্ষেত্র কৃষ্ণকালী পীঠ। দুর্গতরা এখানে এলে আশ্রয় পান, অন্যায়কারীরা ভয় পান।
এই গল্প শুধু একটি মন্দির বা একটি মহিলার নয়, এটি প্রতিটি অপমানিত নারীর, প্রতিটি প্রত্যাখ্যাত বিশ্বাসীর, প্রতিটি ন্যায়ের পথে হেঁটে চলা মানুষের গল্প। যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তখন আধ্যাত্মিক শক্তি আশ্রয় হয়ে ওঠে। মঙ্গলা মা আজ জীবিত নন, কিন্তু তার কাহিনী আজও জীবন্ত কৃষ্ণকালী মায়ের জ্যোতিতে। জয় জয় কৃষ্ণকালী মায়ের জয় জয়।